সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ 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 সাইজের লিচু গাছ, সেই দিনাজপুরের বিখ্যাত লিচু চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই লিচু এবং চায়না টু। আমাদের এখানে 5টা জাত অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটা হচ্ছে বিগ সাইজের 7 থেকে 8 ফিট হাইট এবং 5 বছর গাছের বয়স এবং 7 থেকে 8 ইঞ্চি গ্লাস টপের গাছ। এই গাছগুলো মূলত তোলা হয়েছে। এগুলো হচ্ছে আমরা এক প্রবাসী ভাইকে 20টা গাছ কুরিয়ারে ডেলিভারি করব। এই বিগ সাইজে সে 20টা গাছ নেবে। সে 20টা গাছ আমরা মূলত আজকে কুরিয়ারে ডেলিভারি করব। সে ডেলিভারি করার জন্য গাছগুলো মূলত আমাদের সরাসরি নার্সারি থেকে, বাগান থেকে গাছগুলো তোলা হয়েছে। এই গাছগুলো অনেক যত্ন করে, অনেক সুন্দর করে এগুলো আমরা খের দিয়ে গোড়া গোলে পেজবো, পেজে আমরা প্যাকিং করব, ব্যান্ডেল করব। অনেক যত্ন করে আমরা মূলত কুরিয়ারে ডেলিভারি করব। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা গাছ দেখাইতেছেন একটা, ভিডিওতে দেখতেছেন একটা, তারা দিচ্ছে আর একটা। তো আমাদের এখানে এই সুযোগটা নেই। আমাদের এখান থেকে আপনারা সরাসরি মূলত ভিডিও কলে গাছটা দেখে যাচাই করে বাছাই করে আপনারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম স্বল্প রেটে, পানির দামে। এই দিনাজপুরের বিখ্যাত লিচুগুলো দেখেন, গাছের চেহারাগুলো কত সুন্দর, অনেক শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, পরিষ্কার গাছ। এইরকম পরিষ্কার শৌখিন গাছ বাংলাদেশের মধ্যে কোনো নার্সারিতে এরকম পানির দামে স্বল্প রেটে আপনারা গাছগুলো আপনারা নিতে পারবেন না। একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত যে দিনাজপুরের বিখ্যাত লিচুগুলো একমাত্র আমাদের আতিফা এগ্রো আর নার্সারি থেকে আপনারা নিতে পারবেন। পরিশেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। আর আপনারা, আমি আবার বলি, অন্য কোথাও আপনারা প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারিতে ফোন করে গাছ অর্ডার করুন বর্ষার মৌসুম।